কেমন আছেন সবাই? MEGHNANDA DIARY আরেকটি ব্লগে চলে এলাম, আপনাদের স্বাগত সবাইকে। আজকে আমি রান্না করব ঠাকুর বাড়ির পটল পোস্ত। এবার পটলগুলো আমি দেখুন কেমন করে কেটে নিই, এরকম করে ছুলে নিতে হবে পটলগুলো। পটলগুলো একটা পিলার দিয়ে আমি ছুলে নিচ্ছি। পটলগুলো এরকম করে ছুলে নেবেন, নিয়ে এদিকে একটা লম্বা করে কাটবেন, এদিকে একটা লম্বা করে কাটবেন। এভাবে সব পটলগুলো ছুলে নিতে হবে। আমার নাতনি যা দুষ্টু না, কোনো কাজ করাই খুব মুশকিল হয়ে দাঁড়ায়। ওর ফাঁকে ফাঁকেই আমাকে সব কাজ করতে হবে। এরকম জল নেবেন, জল নিয়ে গরম জলে বসিয়ে দেবেন। তার মধ্যে কটা তেজপাতা দেবেন, তেজপাতা আমি দু টুকরো করে কেটে দিচ্ছি। কটা এলাচ দিলাম, এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি। আর তিনটে লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে পটলগুলো দিয়ে আমি এটার মুখটা একটু ঢেকে দেব। এটা সেদ্ধ, মুখটা ঢেকে দেব, এটা একটু সেদ্ধ হবে। ওটা সেদ্ধ হতে হতে মিক্সিতে আমি একটু মশলা বেটে নেব। কি কি মশলা বাটছি দেখুন আপনারা। এই যে একটু পোস্ত দিলাম, 25 গ্রাম পোস্ত, একটু চাল মগজ দিলাম, আদা বাটা দিলাম, আদা দেবো, আদাও মিক্সিতে পেস্ট করতে হবে। আর কটা কাজু দিয়ে দিলাম। দিয়ে এটা একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আপনারা যদি লঙ্কা বেশি খান, আমি তো লঙ্কা বেশি খাই না, আপনারা যদি লঙ্কা বেশি খান এর মধ্যে আরো দুটো লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে দিয়েছি, দেখুন তেলটা গরমও হয়ে গেছে। এবার তেলটার মধ্যে পোস্ত, চাল মগজ, যে আমি যে মশলাটা দেখালাম ওটা পেস্ট করে এখানে করেছি, এটা দিয়ে দেবো এখন। এটা এখন দিয়ে দিলাম। এবার লবণ, স্বাদ মতো লবণ দেবো, স্বাদ মতো লবণ দিলাম। হলুদ অল্প দেবেন, পোস্ততে না হলুদটা অল্প যায়। একটু মিষ্টিও দিব, পোস্ততে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, মিষ্টিও দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে একটু পোস্তটা কষানো হয়ে গেছে, তেলটা উঠে এসছে। এবার আমি কি করব, এবার এই পটলটা যে সিদ্ধ বসিয়েছিলাম, এই জল সহ পটলটা এর মধ্যে দিয়ে দেব।
জলসহ পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে দেখুন পটলটা হয়ে এসছে, হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে, পোস্তটাও বেশ মাখো মাখো পটলের সঙ্গে হয়ে গেছে। এবার উপর দিয়ে কটা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিবেন। কাঁচা লঙ্কা ফেলে দিয়ে দিলেন। এখন গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। আর এবার পোস্তটার উপরে, পটল পোস্তটার উপরে একটু লেবু, দেখুন পটল পোস্তটা একটু চেখে দেখি কেমন হয়েছে। চমৎকার।
রান্নাটা আপনারা রান্না করে একবার দেখবেন। আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে।